আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান। আজকে হচ্ছে আর একটা নতুন কিচেন ক্যাবিনেটের কাজ দেখাবো। তো এটা হলো সম্পূর্ণ পিভিসি বোর্ড। তো আগে দেখাই, তারপর বিস্তারিত আলোচনা করি। যেমন উপরের সাইড, এখানে আমরা চারটা পাল্লা আর বিমের নিচে দুইটা পাল্লা ব্যবহার করছি। আর এখানে দেখতেছেন আপনার গ্লাস পাল্লা, এখানে বিমের জন্য একটু মার গেছে, এটা পাঁচ ইঞ্চি জায়গা আছে আর কি। এখানে হলুদ মরিচের ডিব্বাটা রাখতে পারবো। আর এখানে জায়গাগুলো অনেক আছে। এইখানে আপনার মাঝখানে একটা সেলফ দিয়ে দিয়েছি। আর যে গ্লাস দেখতেছেন এগুলো নাসিরের, কবজা যে দেখতেছেন এগুলো হাই কেয়ারের, আবার আছে কিছু আছে আপনার জি স্টার, বিভিন্ন কোম্পানি থাকে। তো এটা হলো আপনার জি স্টার। আর এখানে দেখেন এবারও সেম মডেল, এখানে আমার মাঝখানে একটা সেলফ করে দিছি। হুম আর উপরে হচ্ছে আপনার পুরোটা ফাঁকা, ভিতরে কিন্তু আমরা বোর্ড পেস্টিং করে দিছি। আপনার যদি ওয়াল কোনো সময় ড্যামও হয় তাহলে আপনার ওই বোর্ডে আপনার প্রোডাকশন দেবো এরকম একটা। আর এই পাশেও সেম উপরে চুকার দিয়ে শুধু পাল্লা দিয়ে দিছি। আর এটা হচ্ছে আপনার বিমের নিচে, নিচের অংশ। আর নিচে যদি বলেন নিচে এখানে বেসিং, বেসিং এর নিচে আমরা একটা ইয়া লাগিয়ে দিয়েছি যাতে কোনো গ্যাস ট্যাস না জমে এই ধরনের। আর এই পাশে একটা পাল ডয়ার আর সিঙ্গেল একটা পাল্লা করে দিয়েছি। আর ডয়ার আমরা থ্রি পার্ট চ্যানেল ব্যবহার করছি। আর এই পাশে নিচে আমরা একটা পাল্লা ব্যবহার করছি। এই পাশে চুলার নিচে তিন পাল্লা ব্যবহার করছি। এখানে আপনার দুই পাল্লা, আর এই পাশে হচ্ছে এক পাল্লা। ভিতরে অনেক জায়গা আছে, মাল সামান রাখতে পারবো। তো এগুলা হচ্ছে আপনার সম্পূর্ণ পিভিসি বোর্ড। তো পিভিসি বোর্ডের যদি খরচের হিসাব করেন তাহলে দেখা গেছে আপনার বারোশো এগারোশো এরকম স্কোয়ার ফিট পড়ে। আর এটার আপনার টোটাল খরচ গেছে সাতান্ন হাজার টাকা, অল্প তো এই জন্য আর কি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।